আবেদনের সময় বাড়ানোর দাবি এনসিপির। রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন পেতে আবেদন জমা দেওয়ার সময় বাড়ানোর দাবি জানিয়ে নির্বাচন কমিশনে চিঠি দিয়েছে শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এতে নির্বাচন ব্যবস্থা সংস্কারের পর নতুন দল নিবন্ধন দেওয়ার কার্যক্রম চালাতে ইসিকে আহ্বান জানিয়েছে দলটি। একই সঙ্গে বর্তমান নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়াকে বিতর্কিত বলেও আখ্যায়িত করেছে। ২০ এপ্রিল রোববার আবেদনের সময় শেষ হওয়ার আগে বৃহস্পতিবার এ চিঠি দিল দলটি। ওই দিন ইসির সঙ্গে এনসিপির প্রতিনিধি দলের বৈঠক হওয়ার সময় নির্ধারিত হয়েছে। এদিকে আত্মপ্রকাশ পাওয়া নতুন রাজনৈতিক দল বাংলাদেশ আ-আম জনতা পার্টির বিরুদ্ধে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করেছে আমজনতার দল। নতুন দলকে বাটপাড়ের দল উল্লেখ করে নিবন্ধন না দেওয়ার দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নতুন দল নিবন্ধন দিতে ১০ মার্চ গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী রোববার আবেদনের সময় শেষ হচ্ছে। ইতোমধ্যে ওই সময় বাড়ানোর এবং নিবন্ধন শর্ত সহজ করার দাবি জানিয়ে কয়েকটি দল ইসিকে চিঠি দিয়েছে। কয়েকটি দল নিবন্ধন চেয়ে আবেদনও করেছে। এর মধ্যে বৃহস্পতিবার চিঠি দিল এনসিপি। চিঠিতে এনসিপি উল্লেখ করেছে, ২০০৮ সালের রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা ও প্রাসঙ্গিক আইনের অধীনে রাজনৈতিক দল নিবন্ধন শর্তাবলী সম্পূর্ণ অযৌক্তিক ও অসাংবিধানিক। আগের স্বৈরাচারী সরকারের আমলে তৈরি এ বিধিগুলো রাজনৈতিক বহুত্ববাদকে সংকুচিত এবং ক্ষমতা কুক্ষিগত করার জন্য প্রণীত। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন নিজেই জেলা পর্যায়ে ১০ এবং উপজেলা পর্যায়ে ৫% কার্যালয় স্থাপনের জন্য সহজীকরণের পাশাপাশি প্রতি ৫ বছরে নিবন্ধিত দলের নিবন্ধন নবায়নের বাধ্যবাধকতার প্রস্তাব দিয়েছে। বর্তমান নির্বাচন কমিশন গঠনের সমালোচনা করে এনসিপি বলেছে, নির্বাচন কমিশনের বর্তমান কাঠামো এবং ব্যক্তিদের নিয়োগ বিতর্কিত ২০২২ সালের আইন অনুসারে গঠিত সার্চ কমিটির মাধ্যমে সম্পন্ন হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব, রাজনৈতিক অপ্রভাব ও নিরপেক্ষতা রক্ষায় ব্যর্থতার জন্য ব্যাপকভাবে সমালোচিত হয়েছে, যা অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য অপরিহার্য বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করছে। সুতরাং বর্তমানের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের আলোকে প্রয়োজনীয় আইন ও বিধি প্রণয়ন বা সংশোধন করার পর নতুন দল নিবন্ধন কার্যক্রম শুরু হওয়া দরকার। তাই মৌলিক সংস্কারের আলোকে নির্বাচন কমিশন পুনর্গঠন, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন ও বিদ্যমান নিবন্ধিত দলের নিবন্ধন হালনাগাদ করা আবশ্যক। চিঠিতে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদনের সময়সীমা অন্তত ৯০ দিন বাড়ানোর অনুরোধ জানানো হয়েছে।
নতুন আ-আম জনতা পার্টি নিয়ে আপত্তি। আ-আম জনতা পার্টিকে বাটপাড়ের দল উল্লেখ করে নিবন্ধন না দেওয়ার দাবি জানিয়েছে আমজনতার দল। বৃহস্পতিবার বিকালে নির্বাচন কমিশনের নতুন দল গঠনের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ করেন আমজনতা দলের নেতাকর্মীরা। পরে তারা ইসিতে চিঠি দেন। আমজনতা দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান বলেন, আমরা নির্বাচন কমিশনকে অবগত করতে এসেছি, এই নামে একটা দল বিদ্যমান রয়েছে। ওই দলের নামের আগে একটা আ লাগিয়ে দিয়ে, বাংলাদেশ লাগিয়ে দিয়ে একটা নতুন দল করছে, এটা বাজে সংস্কৃতি, এটা হওয়া উচিত নয়। একই নামে বা কাছাকাছি নামে কোনো দলকে নিবন্ধন না দিতে আহ্বান জানিয়ে চিঠি দেন দলটির নেতারা।